কিছু ভালোবাসার সম্পর্কগুলো শেষ হয়েও শেষ হয় না। একজন তো হুট করে বদলে যায়, আর অপরজন সেই সম্পর্কের কষ্টের বোঝাটা বয়ে বেড়ায় সারাটা জীবন। বিড়ালকে তুমি যতই সুস্বাদু খাবার দাও না কেন, সেই বিড়ালটি ইঁদুর দেখলে তার লোভ সামলাতে পারবে না। ঠিক তেমনই চরিত্রহীন মেয়েকে তুমি যতই ভালোবাসা দাও না কেন, সে তোমার থেকে ভালো কাউকে পেলে তোমাকে ছেড়ে অবশ্যই চলে যাবে। মানুষের পেছনে কথা বলা মানুষগুলো সবসময় মানুষের পেছনেই পড়ে থাকে, তারা কখনো মানুষের সামনে এগিয়ে যাওয়ার যোগ্যতা গড়ে তুলতে পারে না। যে মানুষটার ওপরে রাগ করলে আপনি বেশিক্ষণ রাগ করে থাকতে পারবেন না, দেখবেন তার সাথেই সব থেকে বেশি রাগারাগি হয়ে থাকে, কারণ সে রাগারাগির মাঝেও ভালোবাসা লুকিয়ে থাকে। যদি আপনার মনে হয় ভিড় খারাপ রাস্তায় যাচ্ছে, তাহলে আপনার গতিপথ বদলে ফেলুন। ভিড় কী করছে সেটি কখনো অনুসরণ করতে যাবেন না। মনে রাখবেন, সেরা সবাই হয় না, ভিড়ের মধ্য থেকে যে একটু ভিন্ন সেই সেরার আসন পায়। প্রথমবার ছেড়ে যাওয়া মানুষগুলো দ্বিতীয়বার ভালোবাসা কিংবা মায়ার টানে ফিরে আসে না, বরং আরও বেশি করে ভেঙে গুঁড়িয়ে দিতে আসে। প্রতিটা বিবাহিতা মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো হয়ে থাকতে চাইলে নিঃস্বার্থ হও। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই কিন্তু সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করে না। বেশিরভাগ মানুষই গরিব আর মধ্যবিত্ত ঘরে জন্ম নেয় এবং বড় হওয়ার পর তারা নিজের পরিশ্রমের কারণেই ধনী হয়ে ওঠে। তাই জীবনে বাহানা না বানিয়ে পরিশ্রম করো। কোনো অসহায় মানুষকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার থেকে অনেক বেশি কঠিন হয় তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা। আমি আস্তে আস্তে সেই মানুষগুলোর থেকে দূরে সরে যাচ্ছি যাদের কাছে আমার কোনো মূল্য নেই। সেই মানুষটাকে নিয়ে খুশি থাকতে শেখো যে মানুষটা তোমাকে পেয়ে আর অন্য কাউকে চায় না। ধৈর্য মানুষকে উন্নত করতে সাহায্য করে, জীবনে এগিয়ে যেতে সাহায্য করে, আর রাগ মানুষকে ধ্বংস করে দেয়।
দেখবেন অনেক সরল সাদা মানুষ আছে, নিজের দুঃখগুলোকে ঢেকে অন্যের দুঃখে পাশে এসে দাঁড়ায়, অন্যকে সাপোর্ট করে। অথচ সেই মানুষগুলোর মনে এত দুঃখ আছে, সেটা কিন্তু কেউ বোঝার চেষ্টা করে না। মানুষের প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রেখো, চা খাওয়ার পরে সেই চায়ের কাপটার জায়গাটা কিন্তু ডাস্টবিনে হয়। বোকা, সরল, সাদা মানুষদের সবথেকে বড় ভুল কি জানো? তারা আজকালকার সমাজের মানুষের ছোট্ট ছোট্ট অভিনয়গুলোকে বুঝতে পারে না, তাই তাদের বেশিরভাগ ক্ষেত্রেই ঠকতে হয়। তুমি যদি কাউকে ভালোবাসো, সেটা কোনো কঠিন কাজ নয়। কঠিন কাজ হচ্ছে তার মধ্যে শুধু তোমার জন্যই ভালোবাসার সৃষ্টি করাটা। সময়ের সাথে ভালোবাসার মানুষগুলো পাল্টে যায়, আর অবহেলার সাথে সাথে পুরনো সেই অনুভূতিগুলো কমে যায়। তোমার 5 সেকেন্ডের হাসিতে যদি তোমার মোবাইল ফোনে তোলা ছবিটি সুন্দর আসতে পারে, তাহলে একবার ভাবো তো, যদি তুমি সবসময় হাসি খুশি থাকো তাহলে তোমার জীবনটা কতটা সুন্দর হতে পারে। একটু বেশি গুরুত্ব দিলে হয় বিরক্ত, আর যদি না দেই তাহলে হয় অভিযোগ। এইভাবে শেষ হয়ে যায় দুটো মনের যোগাযোগ। জীবনে এই তিনজন মানুষকে ভুল করেও ভুলে যেও না। নাম্বার 1, যে তোমার বিপদের সময় তোমার পাশে থেকেছে, তোমাকে সাহায্য করেছে, তাকে কখনোই ভুলে যেও না। নাম্বার 2, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে তাকে অবহেলা করো না। নাম্বার 3, যে মানুষটা তোমার বিশ্বাস কোনোদিনও ভাঙেনি তাকে কখনো ধোকা দিও না। নারীর সৌন্দর্যের চেয়েও যে 6টি গুণ বেশি আকর্ষণীয়। নারীর সৌন্দর্য পুরুষের কাছে আকর্ষণীয়। অনেকেই বলেন ছেলেরা মেয়েদের মধ্যে শুধু সৌন্দর্যই খোঁজেন, কিন্তু একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষের কাছে বিষয়টি সম্পূর্ণ আলাদা। একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ নিজের মনের মানুষ খোঁজার সময় শুধু বাহ্যিক সৌন্দর্যের ওপর ভিত্তি করে বসে থাকে না এবং শুধুমাত্র সুন্দরী নারী খোঁজেন না। তার কাছে সৌন্দর্যের চাইতে মূল্যবান নারীর আরও কিছু অসাধারণ বৈশিষ্ট্য। নাম্বার 1, নারী সুলভ আচরণ। একজন পুরুষ কখনোই তার মনের মানুষটির মধ্যে পুরুষশালী আচরণ আশা করেন না। এই বিষয়টিকে তিনি সৌন্দর্যের চাইতেও বেশি প্রাধান্য দিয়ে থাকেন। নাম্বার 2, আত্মসম্মানবোধ। পুরুষেরা সে সকল নারীদেরই বেশি মূল্যায়ন করেন যাদের মধ্যে রয়েছে আত্মসম্মানবোধ।
নাম্বার 3, মুখভঙ্গি। একটি অপূর্ব সুন্দর চেহারা মুখভঙ্গি ছাড়া একেবারেই অর্থহীন। একবার চিন্তা করে দেখুন তো, অনেক সুন্দরী নারী, কিন্তু তিনি হাসেন না, শুধুই মুখ শক্ত করে বসে থাকেন, তাহলে কি তিনি আকর্ষণীয় হবেন? নাম্বার 4, বুদ্ধিমত্তা। অনেকের মতে ছেলেরা একটু কম বুদ্ধির মেয়েদের বেশি পছন্দ করেন, কিন্তু সত্যিকার অর্থে একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ নিজের জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেন বুদ্ধিমতী এবং বাস্তব জ্ঞানসম্পন্ন নারী। নাম্বার 5, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসের মাধ্যমেই নারীটি কেমন তা প্রকাশ পায়। পুরুষ আত্মবিশ্বাসী নারী পছন্দ করেন। নাম্বার 6, অভ্যন্তরীণ সৌন্দর্য। একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষকে বাহ্যিক সৌন্দর্যের থেকেও বেশি টানে নারীর অভ্যন্তরীণ সৌন্দর্য। কারণ চেহারা যতই সুন্দর হোক না কেন, মন কালো হলে তাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখা যায় না। এই বিষয়টি প্রায় সব পুরুষ বোঝেন। পৃথিবীতে মানসিক শান্তির থেকে বড় আর কিছুই নেই। যেখানে এটা পাবেন সেখানেই চলে যাবেন, পেছনে তাকানোর কোনো দরকার নেই, পেছনে কিছুই নেই। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। প্রতিটি গল্পের সূচনা সুন্দরই হয়, কিন্তু বেশিরভাগ গল্পের শেষটা সুন্দর হয় না। তাই হয়তো বলা হয়, শেষ ভালো যার, সব ভালো তার। একজন সত্যিকারের বন্ধু হলো সে যে আপনার পাশে ওই সময় দাঁড়িয়ে আছে যখন তার কোনো অন্য জায়গায় থাকার কথা।